আজকের ভিডিওটা মূলত হলো এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এইখানে 200-র উপরে বাচ্চা আছে, 202টা বা একটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর যখন আমি ব্রুডিং করছিলাম কিছু বাচ্চা মারা গেছে। বাচ্চাগুলো মারা যাওয়ার কারণ হইলো আমি একটা লাইট দিয়ে ব্রুডিং করছি 100 ওয়াটের, 100 ওয়াটের 200 বাচ্চা 100 ওয়াটের একটা লাইট দিয়ে ব্রুডিং করলে বাচ্চা মারা যাবে, এটা স্বাভাবিক। আর এখানে জায়গাটা কম হয়ে গেছে, জায়গাটা আরো বড় করে দিতে হইব। আর এই যে পেপার দিয়ে দিব, 5 দিন বা 6 দিন হয়েছে মতো আমি বুঝতে পারছি যে বাচ্চাগুলোর হিটে সমস্যা হয়েছে। একমাত্র হিটে সমস্যা হইলে ব্রুডিং অবস্থায় বাচ্চা মারা যায়। আর মেডিসিন অত খাওয়ানো লাগে না, কিন্তু হিট যদি ঠিকঠাক মতো থাকে তাহলে সব ঠিকঠাক মতো হয়। এই কারণে পরে আমি করছি কি, এই যে এই লাইটটা একদম পুরো 24 ঘন্টায় জ্বলতেছে, সারা দিন সারা রাত। যখন দুপুরবেলা অতিরিক্ত গরম পড়ে তখন আমি লাইটটা অফ করি, এনা ছাড়া এই লাইটটা 24 ঘন্টায় জ্বলে। আর এখন এই ঘরটা বড় করে দিব, আর এই যে পেপারগুলো দিয়ে দিব। এইখানে পরে আর একটা বাচ্চা মারা যায় নাই, 4টা বা 5টা বাচ্চা মারা গেছে। কিন্তু এই বাচ্চাটা আমি ভাবছিলাম মারা যাইবো, কিন্তু এই বাচ্চাটা মারা যায় নাই, এই এখন পর্যন্ত সার্ভাইভ করতেছে। কিন্তু এই কতদিন বাঁচছে এটা জানি না। আর এনা ছাড়া যা আছে সবগুলো বাচ্চাই মোটামুটি জর্জরা হয়ে গেছে, আর সবগুলো বাচ্চা একদম ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো হলো অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। এখন এই ঘরটা আগে বড় করে দিই, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জায়গাও বড় করে দিতে হয়। বোর্ডিং অবস্থায় হিটটা যদি ঠিকঠাক মতো থাকে তাইলে আর কোনো সমস্যা হয় না।
এইখানে 260টার মতো বাচ্চা ফুইটা বের হয়েছিল মেশিন থেকে মাশাআল্লাহ। 260টা বাচ্চা থেকে 5টা বা 4টা বাচ্চা মারা গেছে। আমি ভাবছিলাম আরো কিছু বাচ্চা মারা যাইবো, কিন্তু 7-8 দিন হয়ে গেছে এখন পর্যন্ত মারা যায় নাই। শুধু একটা মাত্র বাচ্চা দুর্বল আছে, এনা ছাড়া সবগুলো বাচ্চাই ঠিকঠাক মতো আছে। হিটটা কম হয়েছিল দেখা ছোটবেলা বাচ্চাগুলো মারা গেছে, আর এখন হিটটা ঠিকঠাক মতো পাইতেছে, এই কারণে আর কোনো সমস্যা হইতেছে না। আর এখানে আমি 4টা খাবার পানির পাত্র আর 5টা খাবার পাত্র দিয়ে দিছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।